বন্ধুরা, বর্তমান দুনিয়ায় টাকা ছাড়া কোনো কিছুই হয় না। যার কাছে টাকা আছে পৃথিবীতে তার দ্বারা সব কিছুই সম্ভব। টাকা থাকলে একজন মানুষ পুরো পৃথিবীকে নিজের করে ফেলতে পারে। যার যত টাকা তার যেন তত ক্ষমতা, যার টাকা নেই তার যেন পুরো পৃথিবীতে কিছুই নেই। পৃথিবীতে যাই করতে চান সেজন্য প্রথমেই দরকার টাকা। আচ্ছা বন্ধুরা, একবার কি ভেবে দেখেছেন এই টাকা মানে কাগজের নোট কবে, কোথায়, কিভাবে প্রথম আবিষ্কার হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি এই কাগজের নোট মানে টাকা আবিষ্কারের ইতিহাস সম্পর্কে। যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, যেন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রায় 1,28,000 খ্রিস্টপূর্বাব্দে দ্রব্য বিনিময় প্রথা চালু হয়েছিল। তখন একটা জিনিসের পরিবর্তে অন্য একটা জিনিস বিনিময় করা হতো। আর এই দ্রব্য বিনিময় প্রথা পৃথিবীতে প্রথম শুরু করে আফ্রিকানরা। যে অঞ্চলে এই দ্রব্য বিনিময় প্রথা শুরু হয়েছিল, পরবর্তীতে 80,000 খ্রিস্টপূর্বাব্দের দিকে ওই অঞ্চলকে কেন্দ্র করে বেশ কিছু বাণিজ্যিক রুট গড়ে উঠেছিল। সেই ধারাবাহিকতায় 6000 থেকে 9000 খ্রিস্টপূর্বাব্দের দিকে অন্যান্য দ্রব্য বা সেবা বিনিময়ের মাধ্যমে শস্য এবং গবাদি পশু বিনিময় করা শুরু হয়। পরে একটা সময় ব্যাবিলিয়ানরা আরও উন্নতি সাধন করেন, যেমন খাবার বা অস্ত্র বিনিময়ের মাধ্যমে তারা দ্রব্য আদান প্রদান করতে শুরু করে। আর এই ব্যাবিলিয়ানেই পৃথিবীর প্রথম ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল, আর সেটিও আনুমানিক 3000 খ্রিস্টপূর্বাব্দের দিকে। আর এই ব্যাংকে তখন মজুদ রাখা হতো পশু, শস্য, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন হাতিয়ার সামগ্রী। আপনি জানলে হয়তো অবাক হবেন, আমাদের বর্তমান সময়ের আধুনিক ব্যাংকিংয়েও সেই ব্যাবিলিয়ানদের তখনকার নিয়মেই অনেক কিছু চালু রয়েছে। 1300 খ্রিস্টপূর্বাব্দের দিকে এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং ওশেনিয়ার কিছু অংশে মুদ্রা হিসেবে কড়ির প্রচলন ছিল। সে সময় অঞ্চলভেদে বিভিন্ন জিনিস বিভিন্ন অঞ্চলে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। তখন ইউরোপের বেশিরভাগ অংশেই মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো গোলমরিচ, আর আইসল্যান্ডে ব্যবহার হতো ছোট ছোট সামুদ্রিক পাথর। এরকম বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন জিনিস মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। বিংশ শতাব্দীতেও আফ্রিকার কিছু কিছু অঞ্চলে মুদ্রা হিসেবে কড়ির প্রচলন ছিল। পরবর্তীতে ধাতব মুদ্রা ব্যবহার শুরু হয় চীনে, আর এই ধাতব মুদ্রার শুরু হয় 1000 খ্রিস্টপূর্বাব্দের দিকে। চীনের পশ্চিম ঝু রাজবংশ এই ধাতব মুদ্রার ব্যবহার শুরু করেন, আর তারা তখন বিভিন্ন বস্তুর ছোট ছোট আকৃতির প্রতিলিপি বানিয়ে সেগুলোকেই মুদ্রা হিসেবে ব্যবহার করতেন। আর এই ধাতবগুলোকেই তখন এক একটা এক এক রকম দাম বা মান হিসেবে নির্ধারণ করা হয়েছিল, আর সেগুলো দিয়েই দ্রব্য কেনাবেচা করা হতো। আর সেই ছোট আকৃতির বস্তুগুলো ছিল চাবি, কোদাল, জাতি বা এরকম আরও অনেক কিছু। আর এই মুদ্রাগুলোকেই পৃথিবীর প্রথম ধাতব মুদ্রা হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তীতে 700 খ্রিস্টপূর্বাব্দে বর্তমান তুরস্কে স্বর্ণ বা রূপার মুদ্রা প্রচলন শুরু হয়। আর তুরস্কের এই অঞ্চলটির তখনকার নাম ছিল লিডিয়াই, আর এই লিডিয়াই বর্তমান পশ্চিম তুরস্ক।
এখন আসি কাগজের মুদ্রায়। এই কাগজের মুদ্রার প্রচলন প্রথম পৃথিবীতে শুরু হয়েছিল চীনে, যেটি শুরু হয়েছিল 806 খ্রিস্টাব্দে। তখনকার চীনা সম্রাট হিউম্যান টাং প্রথম কাগজের মুদ্রার প্রচলন শুরু করেন। সোনা বা রূপা তখন মুদ্রা হিসেবে এক দেশ থেকে অন্য দেশে নৌপথে নিয়ে যাওয়ার সময় জলদস্যুরা আক্রমণ করত এবং সেগুলো ছিনিয়ে নিত, কারণ সোনা বা রূপা সব দেশেই বেশ মূল্যবান ধাতু হিসেবে গণ্য করা হতো। সেগুলো নিয়ে যাতায়াত করা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই তখনকার সম্রাট ধাতব মুদ্রার পরিবর্তে সমমূল্যের কাগজের অঙ্গীকারনামার মাধ্যমে দ্রব্য সামগ্রী বিনিময় করা শুরু করলেন। আর এভাবেই শুরু হলো কাগজের মুদ্রার প্রচলন। তারপর ধাপে ধাপে এই অঙ্গীকারনামাই কাগজে টাকার রূপ নেয়। ধীরে ধীরে বিভিন্ন ডিজাইনে বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন দেশে এই টাকার প্রচলন শুরু হয়, যেটি এখনও চলমান রয়েছে। হয়তো ভবিষ্যতে আবার অন্য কোনো কিছু ব্যবহার শুরু হবে এই মুদ্রা হিসেবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।